সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করছে ইসরায়েল, যে কারণে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটাতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। মিশরের মধ্যস্থতায় ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধবিরতি। পূর্ব পাকিস্তানের ওপর জুলুম চালানো হয়েছিল, বললেন ইমরান খান। হিজাব নিষিদ্ধকারী বিজেপি নেতা হেরে গেছেন। অটোমান সুলতানদের রীতি অনুযায়ী নামাজ পড়লেন এরদোগান। এবং যুক্তরাষ্ট্রের বন্দুকবাজিতে প্রতিদিন একশো পনেরো জন নিহত, আত্মহত্যা ছেষট্টি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করছে ইসরায়েল। গত পাঁচ দিন ধরে টানা গাজা উপত্যকায় বিমান হামলা চালাচ্ছে দখলকারী ইসরায়েল। ফিলিস্তিনি দল হামাস জানিয়েছে, মঙ্গলবার ইসরায়েলের হামলায় পনেরোটি আবাসিক ব্লক ধ্বংস করেছে ইসরায়েল। এই ব্লকগুলোতে পঞ্চাশটিরও বেশি অ্যাপার্টমেন্ট ছিল। হামলায় নয়শো চল্লিশটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে উনপঞ্চাশটি ভবন মেরামতের অযোগ্য হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দা ফাতিমা বলেন, আমরা শব্দ শুনতে পেয়েছিলাম। আমাদের প্রতিবেশী চিৎকার করে আমাদের বলছিল, বাড়ি থেকে বের হও, বাড়ি খালি করে দাও। আমরা তাই দ্রুত দৌড়ে রাস্তায় চলে আসি। আমাদের আর কিছুই বেঁচে নেই। ইসরায়েল দাবি করেছে, তারা ইরান সমর্থিত ইসলামিক জিহাদের কেন্দ্রীয় কমান্ডের ওপর হামলা চালাচ্ছে। বেসামরিক ক্ষয়ক্ষতি কমানোর চেষ্টা করছে তারা। তবে স্থানীয়রা অভিযোগ করছেন, স্বল্প সময় নোটিশে ইসরায়েল আবাসিক ভবনগুলোর উপর হামলা চালাচ্ছে। গাজা সিটির বাসিন্দা হাজেম মুহানা জানান, তার পাঁচতলা বাড়ি থেকে বাসিন্দাদের বের হওয়ার জন্য মাত্র পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছিল। তিনি বলেন, আমাদেরকে রাস্তায় ছুঁড়ে ফেলা হয়েছে। আমাদের এখন পরার মতো কাপড়ও নেই। যে কারণে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটাতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। উনিশশো পঞ্চাশের দশকে সাবেক সোভিয়েত ইউনিয়ন যখন মহাকাশ জয়ের দৌড়ে এগিয়ে যাচ্ছিল, তখন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা একটি অদ্ভুত পরিকল্পনা করেছিলেন। তৎকালীন সোভিয়েত ইউনিয়নকে ভয় দেখানোর জন্য চন্দ্রপৃষ্ঠে পরমাণু হামলা করতে চেয়েছিলেন তারা। অবিশ্বাস্যভাবে একজন বিজ্ঞানী এই ভয়ঙ্কর পরিকল্পনাটি অনুমোদন করেছিলেন। তিনি ভবিষ্যতের স্বপ্নদর্শী হিসেবে পরিচিত কার্ল সেগান। বাস্তবে প্রকল্পের অস্তিত্ব জানা গিয়েছিল উনিশশো নব্বইয়ের দশকে, কারণ সেগান একটি অভিজাত বিশ্ববিদ্যালয় করা তার আবেদনে এর উল্লেখ করেছিলেন। যদিও এটি চাঁদ সম্পর্কিত কিছু প্রাথমিক বৈজ্ঞানিক প্রশ্নের উত্তর দিয়েছে, কিন্তু প্রজেক্টে একশো উনিশ মূল উদ্দেশ্য ছিল শক্তি প্রদর্শন। বোমাটির বিস্ফোরণ ঘটার কথা ছিল টার্মিনেটর লাইন নামে একটি রেখায়। এটি চাঁদের আলোকিত অন্ধকার অংশের সীমান্ত রেখা। এর উদ্দেশ্য ছিল আলোর উজ্জ্বল ঝলকানি তৈরি করা, যাতে এটি যে কেউ বিশেষ ক্রেমলিন থেকে যে কেউ খালি চোখে দেখতে পারে। বায়ুমণ্ডল না থাকার মানে হচ্ছে সেখানে কোনো মাশরুমের মতো মেঘ তৈরি হবে না। এই ভয়ঙ্কর পরিকল্পনা প্রস্তাবের একটি মাত্র বিশ্বাসযোগ্য ব্যাখ্যা রয়েছে এবং এটির প্রতি আগ্রহ সৃষ্টির কারণ নিরাপত্তাহীনতা এবং হতাশার মধ্যে নিহিত। উনিশশো পঞ্চাশের দশকে আমেরিকা স্নায়ুযুদ্ধে জয় পাচ্ছে বলে মনে হচ্ছিল না। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক এবং জনপ্রিয় মতবাদগুলোর মধ্যে প্রচলিত ছিল যে পরমাণু অস্ত্রাগার গড়ে তোলার ক্ষেত্রে আমেরিকার চেয়ে এগিয়ে সোভিয়েত ইউনিয়ন। বিশেষ করে এসব অস্ত্রের উন্নয়ন সংখ্যা পারমাণবিক বোম্বার এবং পারমাণবিক ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে এগিয়ে রাশিয়া। উনিশশো বাহান্ন সালে যুক্তরাষ্ট্রে প্রথমবার হাইড্রোজেন বোমার বিস্ফোরণ ঘটায়। তিন বছর পর সোভিয়েতরা তাদের নিজস্ব বোমার বিস্ফোরণ ঘটিয়ে ওয়াশিংটনে তাক লাগিয়ে দেয়। উনিশশো সাতান্ন সালে তারা আরো এক ধাপ এগিয়ে যায়, স্পুটনিক ওয়ান উৎক্ষেপণ করে মহাকাশ জয়ের দৌড়ে নেতৃস্থানে চলে যায়। স্পুটনিক ওয়ান ছিল কক্ষপথে পাঠানো বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ। সে সময় হঠাৎ করে যুক্তরাষ্ট্রের স্কুলগামী শিশুদের বিখ্যাত ডাক অ্যান্ড কাভার নামে তথ্যচিত্র দেখানো হতো, যেখানে বার্ট নামে একটি অ্যানিমেটেড কচ্ছপ চরিত্র শিশুদের শেখাতো যে পারমাণবিক হামলা হলে কি কি করতে হবে। একই বছরের পরের দিকে একজন জ্যেষ্ঠ গোয়েন্দা সূত্রে বরাত দিয়ে যুক্তরাষ্ট্রের সংবাদপত্রগুলো প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলা হয় যে সোভিয়েতরা সাতই নভেম্বর তাদের বিপ্লবের বর্ষপূর্তিতে চাঁদে হাইড্রোজেন বোমা নিক্ষেপ করবে। এর পরের প্রতিবেদনগুলোতে বলা হয় যে সোভিয়েতরা সম্ভবত এরই মধ্যে আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশীর উপর পরমাণু অস্ত্র সমৃদ্ধ রকেট নিক্ষেপের পরিকল্পনা করছে। স্নায়ুযুদ্ধ সম্পর্কিত গুজবগুলোর মধ্যে এই প্রতিবেদনের উৎস পাওয়াটা সম্ভব ছিল না। আশ্চর্যজনকভাবে এই ভয় সোভিয়েতদের তাদের পরিকল্পনা তৈরি করতে উৎসাহিত করে। কোড নেমড ইফোর নামে তাদের একটি পরিকল্পনা হুবহু আমেরিকানদের নকল করে তৈরি করা হয়েছিল এবং পরবর্তীতে অবশ্য সোভিয়েতরা আশঙ্কা থেকে তা নাকচও করেছিল। তাদের আশঙ্কা ছিল যে উৎক্ষেপণ ব্যর্থ হলে বোমা সোভিয়েত মাটিতেই আঘাত আনবে। এই আশঙ্কার বর্ণনা তারা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত আন্তর্জাতিক ঘটনা হিসেবে প্রকাশ করেছিল। তারা হয়তো খুব সাধারণভাবে অনুধাবন করেছিল যে চাঁদে অবতরণ করা এর চেয়ে বড় পুরস্কার হয়ে উঠবে, কিন্তু প্রজেক্টে একশো উনিশ কাজ করেছিল। দুই হাজার সালে রেইফেল এ নিয়ে কথা বলেছিলেন। তিনি নিশ্চিত করেন যে এটা প্রযুক্তিগতভাবে সম্ভব ছিল এবং পৃথিবী থেকে বিস্ফোরণটি দেখানো যেত। প্রজেক্টে একশো উনিশের বেশিরভাগ বর্ণনা এখানে রহস্যে ঘেরা, এর অনেক অংশই ধ্বংস করে ফেলা হয়েছে। মিশরের মধ্যস্থতায় ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধবিরতি। গাজা উপত্যকায় ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে টানা পাঁচ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর দুই পক্ষের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। ফিলিস্তিনের ইসলামিক জিহাদ গোষ্ঠী পিআইজের একজন শীর্ষ নেতা এ তথ্য জানিয়েছেন। টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার তেরোই মে পিআইজের নেতা মোহাম্মদ আল হিন্দি আল কাহেরা ওয়াল নাস চ্যানেলকে বলেন, মিশরের মধ্যস্থতায় স্থানীয় সময় রাত দশটা থেকে এই চুক্তি কার্যকর হয়েছে। তিনি বলেন, মিশরের অব্যাহত প্রচেষ্টা এই চুক্তি হয়েছে, আমরা এই প্রচেষ্টা প্রশংসা করি। তবে চুক্তির বিষয়ে আর বিস্তারিত কিছু জানাননি তিনি। তবে চুক্তি কার্যকর হওয়ার কিছুক্ষণ আগে ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকা লক্ষ্য করে রকেট ছুড়েছে। যুদ্ধবিরতি ঘোষণার বিষয়ে ইসরায়েলি কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে মিশর আগেই জানিয়েছিল তারা দুপক্ষের মধ্যে একটি চুক্তি করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে গাজায় গত পাঁচ দিনে ইসরায়েলি বাহিনীর হামলায় পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সবশেষ শনিবার তেরোই মে নতুন করে দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার কেন্দ্রীয় গাজা উপত্যকার দেইর আল বালা এলাকার সুহাদা আল আকসা হাসপাতালে বিমান হামলা চালায় ইসরায়েল। হাসপাতালের পরিচালক ইয়াদ আবু জাহের জানান, হামলায় হাসপাতালে ভর্তি বেশ কয়েকজন রোগী ও নার্স আহত হয়েছেন। হাসপাতালে ভর্তি পঞ্চান্ন বছর বয়সী নারী মাজিদা আবু রুশ বলেন, হামলা শুরু হওয়ার প্রথম দিন আমি হাসপাতালে ভর্তি হয়েছিলাম। মনে করেছিলাম হাসপাতালে নিরাপদ থাকব। এখন দিকে হাসপাতালে নিরাপদ না, মনে হচ্ছে মৃত্যু আমাদের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে। এছাড়া বহু ঘরবাড়ি, আবাসিক ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। পুরোপুরি ধ্বংস হয়েছে শতাধিক ভবন, ক্ষতিগ্রস্ত হয়েছে পাঁচশোর বেশি। দুই হাজার তেইশ সালের শুরু থেকে ইসরায়েল ফিলিস্তিনের মধ্যকার সম্পর্কের অবনতি আরও বেশি হচ্ছে। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে অবরুদ্ধ গাজা পশ্চিম তীর দুই ভূখণ্ডে একশো তেত্রিশ জন নিহত হয়েছেন। পূর্ব পাকিস্তানের উপর জুলুম চালানো হয়েছিল বললেন ইমরান খান। মুক্তি পেয়ে নিজের বাসায় ফেরার পর ফেসবুক লাইভে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এতে তিনি সরকার সেনাবাহিনীর বিরুদ্ধে ঝাঁঝালো আক্রমণ করেন। বলেন, নির্বাচন থেকে পলায়ন করতে চায় যারা, তারাই কয়েকদিনে দেশজুড়ে অস্থিরতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তার দল পিটিআই এসব করেনি। এই সময় তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশের উপরও জুলুম চালানো হয়েছিল বলে উল্লেখ করেন। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে একই ঘটনা ঘটেছিল। তার ভাষায়, তখন পূর্ব পাকিস্তানও মিডিয়া ছিল নিয়ন্ত্রিত। একমাত্র পার্থক্য হলো এখন সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, কিন্তু এর সুবিধা মাত্র পুনর্বহাল করা হয়েছে। পূর্ব পাকিস্তানের জনগণের উপর কি নিষ্ঠুরতা চালানো হয়েছিল তা এখন আমরা অনুধাবন করতে পারি। তিনি সাংবাদিক ইমরান রিয়াজ খানের বিষয়ে বলেন, আমাদের ভয় হয় যে তারাই সাংবাদিককে নির্যাতন করেছে অথবা হত্যা করেছে। পুলিশ বলছে তিনি কোথায় তারা তা জানে না, কিন্তু আমরা জানি তারা তাকে কোথায় রেখেছে। আল কাদির ইউনিভার্সিটিতে কেন তার স্ত্রী বুশরা বিবিকে ট্রাস্টি বানানো হয়েছে তার ব্যাখ্যা দেন ইমরান। বলেন, বিশ্ববিদ্যালয়টির ট্রাস্টিদের মধ্যে আমার স্ত্রীর নামও আছে। এ নিয়ে অনেক প্রোপাগান্ডা আছে। এর আগে কখনো আমি এত নিয়ন্ত্রিত টেলিভিশন দেখিনি। তাদেরকে ব্যাখ্যা করতে হবে একজন ট্রাস্টি কি। আসলে ট্রাস্টিরা কোনো বেতন পান না। একজন ট্রাস্টি তিনি যিনি শুধু সমাজ কল্যাণে কাজ করেন। আমি বুশরা বেগমকে ট্রাস্টি বানিয়েছি কারণ সিরাতুন্নবী সম্পর্কে তার সম্যক জ্ঞান আছে। হিজাব নিষিদ্ধকারী বিজেপি নেতা হেরে গেছেন। ভারতের কর্ণাটক রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরার উপর নিষেধাজ্ঞা আরোপকারী এবং রাজ্যে মুসলিমদের অর্থনৈতিকভাবে বয়কটের আহ্বানকারী শিক্ষামন্ত্রী ও বিজেপি নেতা বিসি নগেশ নির্বাচনে হেরে গেছেন। তিপ্তুর আসন থেকে নির্বাচনে অংশ নিয়ে তিনি হেরেছেন বলে মাকতুব মিডিয়ার খবর প্রকাশিত হয়েছে। এবারে কর্ণাটক রাজ্যে ভয়াবহ বিপর্যয়ের শিকার হয়েছে বিজেপি। দুইশো চব্বিশ আসনে কর্ণাটক কংগ্রেস পেয়েছে একশো ছত্রিশ আসন, তাদের জোটসঙ্গী পেয়েছে একটি। অন্যদিকে বিজেপি নেমে গেছে পঁয়ষট্টি আসনে। কুমারস্বামীর জেডিএস পেয়েছে উনিশটি আসন, কংগ্রেস একাই পেয়েছে বিয়াল্লিশ দশমিক নয় শতাংশ ভোট, বিজেপি পেয়েছে ছত্রিশ শতাংশ, জেডিএস পেয়েছে তেরো দশমিক দুই নয় শতাংশ। পরিচ্ছন্ন সংখ্যাগরিষ্ঠতাই শুধু নয়, ষাট শতাংশের বেশি আসন জিতে ক্ষমতায় আসছে কংগ্রেস। অথচ কর্ণাটক দখলে রাখতে চেষ্টা কসুর করেনি ক্ষমতাসীন বিজেপি। অনেকটা পশ্চিমবঙ্গের নীলবাড়ি দখলের লড়াইয়ের মতোই প্রচারে ঝাঁপিয়ে পড়েছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। কিন্তু মোদীর ফুলে ঢেকে থাকা বর্ণাঢ্য শোভাযাত্রার থেকে ডেলিভারি বয়ের স্কুটারে চেপে রাহুল গান্ধীর যাত্রাতে এবার অনেক বেশি আস্থা রাখলেন কর্ণাটকের মানুষ। জানা গেছে, হিন্দুত্ববাদী দলটির যে কয়েকজন সিনিয়র নেতা নির্বাচনে হেরে গেছেন তাদের মধ্যে নগেশও রয়েছেন। বিজেপি প্রার্থী নগেশ দুই হাজার আট ও আঠারো সালের নির্বাচনে একই আসন থেকে জয়ী হয়েছিলেন।
অটোমান সুলতানদের রীতি অনুযায়ী নামাজ পড়ালেন এরদোগান। রাজধানী ইস্তাম্বুলের বিখ্যাত আয়া সোফিয়া মসজিদে শনিবার তেরোই মে নামাজ পড়িয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। রোববার দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন, এর আগের দিন নামাজে ইমামতি করেছেন তিনি। এরদোগান মূলত এর মাধ্যমে সাবেক অটোমান সাম্রাজ্যের সুলতানদের একটি রীতি অনুসরণ করেছেন। এবারের নির্বাচনে এরদোগানের মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন তিয়াত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত কূটনীতিক কেমাল কিলিচদারোগলু। তুরস্কের যেসব রাজনৈতিক দল রয়েছে সেগুলোর মধ্যে ছয়টি দল জোটবদ্ধ হয়ে কেমালকে মনোনয়ন দিয়েছে। এই দলগুলো এক হয়েছে এক লক্ষ্য নিয়ে, সেটি হলো বিশ বছর ধরে ক্ষমতায় থাকা এরদোগানকে যে কোনোভাবে ক্ষমতাচ্যুত করা। যুক্তরাষ্ট্রে বন্দুকবাজিতে প্রতিদিন একশো পনেরো জন নিহত, আত্মহত্যা ছেষট্টি। চলতি বছর যুক্তরাষ্ট্রে বন্দুকবাজিতে প্রতিদিন গড়ে মারা যাচ্ছে একশো পনেরো জন এবং একই সঙ্গে প্রতিদিন গড়ে আত্মহত্যার ঘটনা ঘটেছে প্রায় ছেষট্টি। এসব মৃত্যুর বেশিরভাগ ঘটেছে টেক্সাস, ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা, জর্জিয়া, উত্তর ক্যারোলিনা, ইলিনয় এবং লুইসিয়ানাতে। দেশটিতে পাঁচ মাসে একশো নিরানব্বইটি বন্দুকবাজির ঘটনা ঘটেছে, দুই হাজার ষোলো সাল থেকে এই সময় সবচেয়ে বেশি। যুক্তরাষ্ট্রে গণগুলির ঘটনা নিয়মিত হয়ে উঠেছে। একটি অলাভজনক গোষ্ঠী গণগুলির সংজ্ঞা সম্পর্কে বলেন যে শুটিংয়ে শুটার ব্যতীত চার বা ততোধিক মানুষ আহত বা নিহত হয় সেটি গণগুলি বা মাস শুটিং। অ্যালন ট্র্যাজেডি যুক্তরাষ্ট্রের বন্দুক নিয়ন্ত্রণ নিয়ে উত্তপ্ত বিতর্কের পুনরাবির্ভাব ঘটিয়েছিল। এটি টেক্সাসের ক্লিভল্যান্ড শহরে মারাত্মক আরেকটি গোলাগুলির পর এক সপ্তাহ পরে ঘটেছিল। যুক্তরাষ্ট্রের সংবিধানের দ্বিতীয় সংশোধনী অস্ত্র বহন করার অধিকার রক্ষা করে এবং এই সমস্যাটি অনেক রিপাবলিকানদের জন্য একটি হট বাটন। রিপাবলিকানরা বন্দুক অধিকার গোষ্ঠী এবং নির্মাতাদের কাছ থেকে লাখ লাখ ডলার অনুদান পেয়ে থাকে। দুই হাজার তেইশ সালে মাত্র সাড়ে চার মাসে মার্কিন সংবাদপত্রের শিরোনাম হয়েছে শুটিং। এবছর পহেলা মে পর্যন্ত অন্তত তেরো হাজার নয়শত উনষাট জন মার্কিন যুক্তরাষ্ট্রের বন্দুক সহিংসতায় মারা গেছেন। বন্দুক সহিংসতা আর্কাইভ অনুসারে যা প্রতিদিন গড়ে প্রায় একশো পনেরো জন। এই বছর বন্দুক সহিংসতার বেশিরভাগ মৃত্যুর মধ্যে আত্মহত্যার কারণে মৃত্যু হয়েছে, ব্যক্তিকে গুলি করেছে বা হত্যা করা হয়েছে। এই গণগুলি দুইশো আটচল্লিশ জন মারা গেছেন এবং সাতশো চুয়াল্লিশ জন আহত হয়েছেন। এই বছর এ পর্যন্ত অন্তত তেরোটি কে টুয়েলভ স্কুলে গোলাগুলির ঘটনা ঘটেছে, যার মধ্যে একটি সাম্প্রতিক ঘটনা সহ টেনেসির ন্যাশভিলে সাতাশে মার্চ যখন তিন শিশু এবং তিনজন স্টাফ সদস্যকে গুলি করে হত্যা করা হয়েছিল। কভেনেন্ট স্কুলে একটি খ্রিস্টান স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে প্রাক বিদ্যালয়। তেরোই ফেব্রুয়ারি মিশিগানের ইস্ট ল্যান্সিং এ মিশিগান স্টেট ইউনিভার্সিটির প্রধান ক্যাম্পাসের দুটি স্থানে বন্দুকধারী গুলিতে তিন ছাত্র নিহত এবং পাঁচজন আহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।